ব্যস্ত, কালকে লোকনাথ বাবার পুজো, তো ছোট করেই করছি। তো এই যে সমস্ত ঘরের রান্নাটা তো আমিই করব, তো বসেছি। কালকে পুজোর আয়োজন আছে সব কিছু নিয়ে। আজকে তো 12টা বাজবে, অফিস ছিল, অফিস থেকে এসে সব করছি, সবাই মিলেই করছি। আর কাউকেই বলিনি, তবু কয়েকজন তো খাবে, তুনায়ের বন্ধু বা যাই হোক, সেটুকু করতেই হবে। অনেক চাপ, বুঝতেই পারো, শরীরও এখন আর ভালো নেই, বয়সও হচ্ছে। কিন্তু ইউটিউবে আর ভালো লাগে না থাকতে, তবুও কিছু বলি, মাঝে মাঝে আসি, ভুলে যেও না, ভালো ব্লগ নিশ্চয়ই দেব। শুধু একটা কথাই বলবো, এই যে এখন একটা খুব ভালো ট্রেন্ড, যেটা ট্রেন্ডস চলছে, সেটা হচ্ছে ঘোড়া, মানে ঘোড়া যাকে বলো সে আর কিমা দুজনে এক হয়েছিল। আমি বলেইছিলাম যে কিমাকে বিশ্বাস করছিস খুব জোর মরবি, তাই হয়েছে। আবার কিমাকে নিয়ে গালাগালি দিচ্ছে, সবই গেল। কিন্তু ব্যাপারটা হচ্ছে সু টাকা তুলেছে QR code scan করে। আজকে আমরা দেখছি আজকের দুনিয়ায় ইউটিউবে যারা ব্লগ করে তাদের কাছে টাকা তোলাটা একটা খুব মানে সাধারণ ব্যাপার হয়ে গেছে। মানে QR code দিচ্ছে, ভিউয়ার্সরা টাকা দিয়ে দিচ্ছে। আচ্ছা, এক্ষেত্রে কার দোষটা বেশি বলো তো? যে টাকা নিচ্ছে মিথ্যে নাটক করে, নাকি যারা দিচ্ছে? আমি তো বলবো যারা টাকা দিচ্ছে তাদের অনেক কালো টাকা আছে, তার জন্যই তারা হোয়াইট মানি করার জন্য দান হিসেবে দেখিয়ে দেয় যে একে ওকে। কিন্তু দানটা কাকে করছেন আপনারা দেখে করেন না? আপনাদের লজ্জা করে না? যার দোতলা বাড়ি, শ্বশুরের পেনশন আছে, কিছুই অভাব নেই, তার ইস্যু হওয়ার জন্য, ট্রিটমেন্টের জন্য টাকা দেন। আপনাদের একবার মাথায় খেলে না যে কত মানুষ খেতে পায় না, কত বাচ্চাদের মাথার ওপর ছাদ নেই, কত বাচ্চার ট্রিটমেন্ট হচ্ছে না টাকার অভাবে, তাদের খুঁজে খুঁজে বার করে কিছু দান করতে পারেন না যদি এত টাকাই থাকে আপনাদের? আমি তো বলবো যে টাকা চেয়েছে সে তো দোষী, সে চিটিংবাজি করার স্বভাব, লোকের ইমোশন নিয়ে খেলে, মিথ্যে কথা বলে টাকা তুলেছে। কিন্তু তার থেকেও বড় দোষী যে যারা এদেরকে টাকা দিয়েছে। আজকে আমি ইউটিউব করছি, প্যান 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 করে লোকের পিন্ডি চটকাতে বসছি, আমি ভীষণ মহান। দেন আমার বাচ্চা হচ্ছে না, আমি ট্রিটমেন্টের জন্য লোকের কাছে টাকা চাইছি। কি না আমার দোতলা বাড়ি আছে, মার্বেল করা, আমার শ্বশুর মশাই হেডমাস্টার ছিলেন, ভালো পেনশন পায়, আমার স্বামী চাকরি করে, আমি MA pass, আমি কিন্তু খাটবো না, আমি বাড়িতে বসে বসে শুধু পিন্ডি চটকাবো আর লোকের ইমোশন নিয়ে খেলে QR code দেবো। কি না আমার বাচ্চা হচ্ছে না, আমি ট্রিটমেন্ট করাবো। তার আগে কি করেছিল, MSL এর পেছনে লেগে এমন অযৌক্তিকর কথা বলেছিল যে MSL ওর নামে কেস করে দিয়েছিল। সেই কেস এত দূর এগিয়েছিল যে কেস লড়ার টাকা নেই, টাকা দাও। সেখান থেকেও বিদেশি ফান্ডিং প্রচুর হয়েছে। বিদেশের লোকগুলোর তো মানে কত টাকা জানি না, একে টাকা দিচ্ছে ওকে টাকা দিচ্ছে না, ইগোর লড়াই, ইগো স্যাটিসফ্যাকশন হচ্ছে। আমি যাকে দেখতে পারি না তার হয়ে তুমি বলো আমি টাকা পাঠাবো, যত কেস লড়ার হয় লড়ো।
সেখানে একটা মোটা অ্যামাউন্ট, ট্রিটমেন্টের জন্য মোটা অ্যামাউন্ট, যারা দিচ্ছে তারা তো সবথেকে বেশি দোষী। আপনারা কি মনে করেন একটু কমেন্ট করে জানাবেন তো। যদি আপনারা বলেন যে না, যারা দিচ্ছে তারা জানবে কি করে, সব জানে, ডেলি লাইফস্টাইল তার দেখে, তার জীবনে কি হচ্ছে না হচ্ছে সব বলে দেয়, প্রতিনিয়ত কীভাবে সবাইকে কাটাছেঁড়া করেছে সেটাও দেখে, তার বাড়িতে কি কি আসছে দিনের পর দিন, কীভাবে তারা লাইফস্টাইল মেনটেন করে সেটাও দেখে। ওপরে শ্বশুর শাশুড়িকে রেখে দিয়ে নিচে বর আর বউ টোনাটুনি মিলে ভালোই আছে, খাচ্ছে দাচ্ছে, তার নাকি অভাব, দোতলা বাড়ি, অত জায়গা জমি, সেখান থেকে বিক্রি করে ট্রিটমেন্ট করানো যেত না, তাই না? লোকের ঘাড়ে বন্দুক রেখে 20 লাখ টাকা তোলা খুব সুবিধা। আমি লিখে দিচ্ছি ও ফ্ল্যাট কিনেছে, ও ফ্ল্যাটেই যাবে, বা কিছু একটা করেছে অ্যাসেট। এত সস্তা নয়, ওকে যে চিনেছে ভগবানের পেটে আছে। আমিও বুঝিনি যে এত ভেতরে ভেতরে ব্যাপার। আর একটা হচ্ছে কিমা, দুই জ্ঞান পাপি দুই জানোয়ার, পরিষ্কার কথা শুনে নিন, ইউটিউবের দুই জ্ঞান পাপি। একজন কৃষাণু, ওই যে বাচ্চা ছেলেটা ফন্দীপের ছেলে, তার মাথায় হাত রেখে তার ছবি দেখিয়ে দেখিয়ে তুলেছে, আর সিন্ডিকেট বাংলাদেশের নায়িকা টাইকা সব টাকা দিয়েছে তাকে কিমা। আর দ্বিতীয় হচ্ছে ঘোড়া, ওকে দেখা দেখে আমিও কেস লড়ার টাকা নেই দাও, ইমোশনাল ফুল হয়ে দর্শকরাও দিয়ে দিল। সু আর কিমা দুটোই এক, কয়েনের এপিঠ ওপিঠ। এই কদিন আগে বহিন বহিন বহিন, আর আজকে দুজন দুজনের নিয়ে আরম্ভ করে দিয়েছে। নাহলে তো কন্টেন্ট হবে না, না পেট চালাবো কি করে? শিক্ষিত শিক্ষিত, বুঝেছ, কিচ্ছু করার ক্ষমতা নেই। ওরম শিক্ষিত হয়েছিস কেন তুই? কিমার কথা বাদ দে, ওর জন্মের ঠিক নেই, কর্মের ঠিক নেই, তোর তো সব ঠিক আছে, তোর লজ্জা করে না? তো চলুন, দ্বিতীয়বার যখন কাউকে টাকা দেবেন বুঝে দেবেন, দোষী আপনারা, যারা চাইছে তারা নয়।